নমস্কার বন্ধুরা, Oneplant Onelife চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গাছের কুড়ি ঝরা, পাতা হলুদ হওয়া এবং ফাঙ্গাসজনিত সমস্যা। কিছু পুরনো পাতা আগে থেকেই হলুদ হয়ে যায়, সেগুলো ঝরে গেলে চিন্তার কোনো কারণ নেই। আমরা প্রথমে যারা পটিং করি গাছ, নতুন চারা গাছ কিনে আনার পরে খেয়াল রাখতে হবে মিডিয়াটা যেন আমরা ভালো করে তৈরি করি, তাতে কোনো ফাঙ্গাস না থাকে। প্রথমে আপনারা যখন মিডিয়াটা তৈরি করবেন, fifty percent garden soil, twenty five percent বালি এবং টোয়েন্টি ফাইভ পারসেন্ট কম্পোস্ট সার দিয়ে তার সাথে কিছু ফাঙ্গাস ফাঙ্গিসাইড পাউডার যদি মিশিয়ে নেন, তারপরে গাছটিকে প্রতিস্থাপিত করলে অনেকটাই ভালো হবে।
দ্বিতীয়ত হচ্ছে ড্রেনেজ সিস্টেমটাকে আপনাদের খুব ভালো করে করতে হবে। যদি প্লাস্টিকের ড্রামে আপনারা করেন তাহলে নিচে ভালো করে ছিদ্র করে খোলাম কুচি দিয়ে তার উপরে সাদা বালি অথবা বাড়ি তৈরি করার বালি দিয়ে একটা লেয়ার তৈরি করে নিন, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। ড্রেনেজ সিস্টেম ভালো না হলে জল যদি ভালো করে টবের নিচ থেকে না বেরিয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে গাছে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে।
তৃতীয় যে বিষয়টি হচ্ছে গাছে অত্যাধিক পরিমাণে জল দেওয়া অথবা জলের পরিমাণ কম হওয়া। গাছে যেমন বেশি অত্যাধিক জল দেওয়া যাবে না, তেমনি কম জল দিলেও গাছে কুড়ি ঝরা, পাতা হলুদ হওয়া এবং ফাঙ্গাসজনিত বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। চতুর্থ চতুর্থ কারণটি হলো সূর্যের অত্যাধিক তাপ, এর ফলে গাছের পাতা হলুদ এবং কুড়ি ঝরা এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আবার কম সূর্যালোকের তাপেও গাছের পাতা হলুদ, কুড়ি ঝরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। পঞ্চম যে বিষয়টি হলো সেটি হলো গাছে পুষ্টিমৌলের অভাব। সঠিক সময়ে সঠিক খাবার না দিলে সেক্ষেত্রে গাছে এই ধরনের সমস্যা দেখা দেয়। সেই জন্য আপনাকে করতে হবে প্রতি মাসে অন্ততপক্ষে একবার মিশ্র জৈব সার গাছের প্রয়োগ করতে হবে। একটা কথা খেয়াল রাখবেন, মিশ্র জৈব সার প্রয়োগ করার ক্ষেত্রে অত্যাধিক হলে সেক্ষেত্রে কিন্তু ফুল ফল আবার আসার সম্ভাবনা কমে যায়। সঠিক পরিমাণে আপনাকে পূরণ করতে হবে।
ষষ্ঠ বিষয়টি হলো, সেটি হলো গাছে ম্যাগনেসিয়ামের অভাব। বাজারে যে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সল্ট পাওয়া যায়, যা এক লিটার জলে আপনি যদি গুলে গাছে স্প্রে করেন, সেক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ঘাটতি অনেকটাই কমবে। সেক্ষেত্রে পাতা হলুদ হওয়া, কুড়ি ঝরা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, এই হলো ছটি কারণ। এই ছটি কারণ যদি আপনারা ফলো করতে পারেন তাহলে গাছের এই সমস্যা থেকে অনেকটাই দূরে থাকা যায়। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।